বন্ধুরা, তোমাদের মাঝে আবারও নতুন একটি সাইট নিয়ে হাজির হলাম, যে সাইটটি থেকে তোমরা কাজ করে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে। তো দেখো, এই সাইটটিতে কিভাবে রেজিস্ট্রেশন করবে সেটি আমি ভিডিও শেষে বলে দেব। আর রেজিস্ট্রেশন করার পর তোমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে লেখা থাকবে, এই যে দেখো এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া আছে, যেসব ওয়ার্কাররা ইচ্ছাকৃতভাবে ভুল কাজ জমা দেবেন তাদের অ্যাকাউন্ট ব্লক করা হবে, সুতরাং মনোযোগ দিয়ে সঠিকভাবে কাজ করুন। তো এই অ্যাকাউন্টটা যখন আপনারা সর্বপ্রথম খুলবেন তখন কিন্তু এখানে ট্রায়াল অ্যাকাউন্ট থাকবে আপনাদেরকে। পরবর্তীতে আপনারা যখন কাজ করবেন, কাজ করার পরে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। তো দেখুন, এই সাইটটিতে কিন্তু অনেক কাজ আছে। আপনারা এখানে থ্রি লাইনে যদি যান, থ্রি লাইনে যাওয়ার পর এখানে জবস আছে, জবসে ক্লিক করবেন। জবসে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক রকমের কাজ। Just simple sign up zero দশমিক জিরো সেভেন সেন্ট, তারপর হচ্ছে ওয়েবসাইট ভিজিট জিরো দশমিক জিরো থ্রি সেন্ট, তারপর এই একটা কাজ আছে ওটিপি ভেরিফাই, শুধুমাত্র ওটিপি ভেরিফাই করার জন্য জিরো দশমিক জিরো নাইন সেন্ট। তো এরকম কিন্তু অসংখ্য কাজ এই সাইটে আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে। তো এই সবগুলো কাজ কিন্তু আপনারা করতে পারবেন এই সাইটটি থেকে। আর এই সাইটটি থেকে কিন্তু আপনারা উইথড্র পাবেন একেবারে অল্প সময়ের ভিতরে, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু এই সাইটটি আপনাদেরকে উইথড্র দিয়ে দেবে। আর এই সাইটটি থেকে কিন্তু আপনারা বিকাশ নগদে খুব সহজেই উইথড্র দিতে পারবেন। তো দেখুন, ওটিপি ভেরিফাই এই কাজটি যদি আপনারা করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেয়া আছে যে আপনারা কিভাবে এই কাজটি করবেন। এখানে কিন্তু দেয়া আছে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে হচ্ছে তার ফোন নাম্বারে এস এম এস দিতে হবে, মানে সে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেবে, সেটাই হচ্ছে এই কাজের ডিটেলস। এখানে কিন্তু দেয়া আছে যে একটি নাম্বার লাগবে, যে নাম্বার দিয়ে কখনো হোয়াটসঅ্যাপ খোলা হয়নি সেরকম একটি নাম্বার। আর নাম্বারটা অবশ্যই আপনার সাথে থাকতে হবে, কারণ নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাকে সিরিয়াল নাম্বার দেওয়া হবে যে আপনি কত নাম্বার সিরিয়ালে কাজটি করেছেন, সেই কাজটির জন্য কিন্তু আপনাকে সেটারও প্রুফ দিতে হবে যে আপনি কত নম্বর সিরিয়ালে কাজ করেছেন। তো কাজ করার পরে এখানে কিন্তু তিনটা প্রুফ আপনাকে দেয়া লাগবে। একটা হচ্ছে সে যে সিরিয়াল নাম্বার দিছে সেটার স্ক্রিনশট, এবং হচ্ছে সিরিয়াল নাম্বার দেওয়ার পর হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট, আর হচ্ছে আপনার ফোনে যে ওটিপি গিয়েছিল সেটার স্ক্রিনশট। তো এখানে কিন্তু দেয়া আছে যে proof one, proof two, proof three. এখানে আপনারা ক্লিক করে চয়েস ফেলে আপনারা গ্যালারি থেকে স্ক্রিনশট আপলোড করে দিয়ে দেবেন তিনটা। দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন, আপনার কাজটা কিন্তু করা হয়ে যাবে। আপনি কাজটা করার পর আপনি পেয়ে যাবেন হচ্ছে জিরো দশমিক জিরো নাইন সেন্ট। তো কাজগুলো কিন্তু খুবই সহজ, আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু কমেন্ট করতে পারেন, আমি সম্পূর্ণ কাজ করে আপনাদেরকে দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তো এখন দেখুন যে কিভাবে আপনারা এই সাইটটিতে রেজিস্ট্রেশন করবেন। এই সাইটটিতে রেজিস্ট্রেশন করা কিন্তু খুবই ইজি। এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, লিঙ্কটা কিন্তু আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ফেসবুকে হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো তখন আপনারা এই যে সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। তো যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট করবেন সে সেক্ষেত্রে এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে নাম দেবেন, এখানে ইমেল দেবেন, তারপর রেফার কোড, এখানে রেফার কোড আপনি না দিলেও চলবে। তারপর হচ্ছে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর কিন্তু এখানে টিক মার্কটা দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে দেবেন যেন তারাও এই কাজগুলো করতে পারে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।